চ্যালেঞ্জ করলাম, এইখানেই থাকবো, তুমি পারলে কিছু করে নিও। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুর জন্ম এখানে, তুমি কোন হরিদাস পাল? তুমি আমাকে এখান থেকে সরাবে? আমার জীবনে আমরা এখানে মানুষ হয়েছি, আমরা চলতে শিখেছি, আমরা হাঁটতে শিখেছি এই ছোট্ট কাদা পায়ে এই মাটিতে, আর তুমি আমাকে এসআইআর করে তাড়িয়ে দেবে? হিংসা হচ্ছে না? প্রচন্ড হিংসা হচ্ছে। এই অঞ্চলেই আমাদের জন্ম, এই অঞ্চলেই আমাদের ভূমি, তাই ভূমিকে ছাড়তে রাজি নাই। যে যা করবে করো, চ্যালেঞ্জ করলাম, এইখানেই থাকবো, তুমি পারলে কিছু করে নিও। তোমরা একটা ভয় দেখাচ্ছ, যারা আমাদের গরিব মানুষ, শিডিউল ক্লাস, শিডিউল ট্রাইব, তাদের ঘরের কাগজপত্র নাই, তাদের তাড়িয়ে দেবে না। আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখবো, দেখবো না, তারা এখানেই থাকবে। কাকু তুমি তাড়াতে পারবে না। লিস্ট থেকে নাম বাদ দিয়ে দেবো, এসআর থেকে তাড়িয়ে দেবো, বাংলা থেকে তাড়িয়ে দিয়ে কোথায় পাঠাবেন? ক্ষমতা নাই। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুর জন্ম এখানে, তুমি কোন হরিদাস পাল? তুমি আমাকে এখান থেকে সরাবে? আমার জীবনে আমরা এখানে মানুষ হয়েছি, আমরা চলতে শিখেছি, আমরা হাঁটতে শিখেছি এই ছোট্ট কাদা পায়ে এই মাটিতে, আর তুমি আমাকে এসআইআর করে তাড়িয়ে দেবে? হবে না বন্ধু। যতক্ষণ পর্যন্ত মমতা ব্যানার্জি থাকবে, যতক্ষণ পর্যন্ত অভিষেক ব্যানার্জি থাকবে, তোমরা কেউ আমাদেরকে নিয়ে তাড়াতে পারবে না। আমরা দেখাবো আমরা কি করে থাকি, আমরা দেখিয়ে দেবো আমাদের বিয়ালো টু দিয়ে। আমরা আমাদের কর্মীরা অনেক সচেতন, আমরা বসে নাই। আজ থেকে তিন মাস আগে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট বাড়ি বাড়ি পৌঁছিয়ে গেছে। তাই কারণে এসআই আছে বলে আমরা পিছিয়ে যাব না, আমরা ভয় পাবো না। আর মমতা ব্যানার্জির উন্নয়নের কাছে তোমরা কাঠকুটোর মতন উড়ে যাবে। মমতা ব্যানার্জি সতীকের প্রতীক। মমতা ব্যানার্জি অশান্তি পছন্দ করে না। মমতা ব্যানার্জি আজ পশ্চিম বাংলাকে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তোমাদের হিংসা হচ্ছে না? প্রচন্ড হিংসা হচ্ছে যে এই ভদ্রমহিলা এত বড় পশ্চিম বাংলাকে কি করে সাজিয়ে রেখেছে, সবকিছু দিয়ে, মা বোনদের দিয়ে, ভাইদের দিয়ে। আজকে দেয় নাই মমতা ব্যানার্জি। কেউ অস্বীকার করতে পারবে না একজনা দাঁড়িয়ে। আগে শিক্ষার হাল কি ছিল, এখন শিক্ষার হাল কি আছে? তোমরা পার্টির সৈনিক, কোন বাড়িতে যদি ফর্ম ফিল আপ করতে না পারে, তোমরা থেকে ফর্মটা ফিল আপ করে দেবে। যদি কেউ বাইরে থাকে, দয়া করে আপনাদের গ্রামে যা ডেট আছে তাদের ডেকে নেবেন, ভুল করবেন না। তার কাগজপত্র দেখিয়ে সে নাই বলে ছেড়ে দেবেন না। এসআইআর করে আমাদের কিছু করতে পারবে না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা পশ্চিম বাংলার মানুষ, আমরা পশ্চিম বাংলায় থাকবো।